এই যে এই
এই লেত্রা পানির মধ্যে তুই পুতুলটা স্নান করাইছ?
নাই,
হ্যাঁ,
দুষ্টুমি করছে।
একলা একলা পুতুলটা দুষ্টামি করছে, তুমি করো নাই এই অক্ষ পানির মধ্যে?
না না
যাও সোজা যাও, কলে যাও, যাও এদিকে যাও, যাও। তুমি এই দুষ্টামিটা কেন করছো? আর করবা কোনো দিন?
না, আমি আমি করবো না না।
আর করবা না? তাহলে সরি বলো, কানে ধরো, সুন্দর করে ধরো।
সরে মা, সরে মা, সরে মা, না না।
হুম, আর করবা দুষ্টুমি? আর করবা? দো ফটাফট ভালো করে।
এই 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 এই
এই পুতুলটাকে তাতে গিয়ে একলা একলা স্নান করছে?
হুম
এই কাদঙের মধ্যে একলা একলা স্নান করছে পুতুলটা, তুমি করো নাই?
হুম না না
তুমি ধরাই নাই তো? ঠিক আছে, আজকে তোমার পাপা আসুক, তোমাকে আমি মাইর দেবো।
না, পুতুলকে বাদ দেবো।
কেন পুতুলকে মাইর দেবো? তোমারে মাইর দেবো, তুমি দুষ্টুমি করছো কেন?
না, পুতুলকে বাদ দেবো।
তোমারে মাইর দেবো, যাও ফটাফট যাও।
আচ্ছা
শ্যাম্পুর বোতলে এত জল ঢুকাইছিস কে রে? নতুন শ্যাম্পুর বোতলটা কালকে কালে আনা হয়েছে, এটার মধ্যে জল বইরা একদম ফুল করে থইছে। দুষ্ট, এক গামলা জলে হইছে না, আরো জল লাগবো। এক গামলা জল এই ছিতরে সাঁতরে ফেলাইছে, ফেলাইয়া আরো এক গামলা লইছে, তা তো আর ছান এইতেছে না। সাবান আনছে, ছান করবো, ফটাফট কর।
আমা, ওরে আমি ওরে আমি পঞ্চাশ।
হুম।